হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে জানাই শুভ বিজয়া দশমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলুন, আমাদের বিজয়া দশমী আমরা কিভাবে উদযাপন করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
आयुषी के पास सेम मेहंदी कलर का था। हाँ, इसका। তুই দেখ শাড়ি পরে এলি আমারে। মা তোর সাথে কথা বলবো। মা পরেছে আমার। আমাদের সিঁদুর খেলা হয়ে গেছে।
मौसी और बेटी।
इसमें रख ले बेटा, इसमें रख ले। हाँ, रख लेना।
এই যে বাঁ হাতটা এখানে ভিতরে ঢুকে আছে, এই ভিতরে, এই ভিতরে বাঁ হাত ঢুকে আছে। হ্যাঁ, এবার নেমে এদিকে এদিকে। হুম, হ্যাঁ, ঘুরো, বলো শুভ বিজয়া দশমী কি জয়।
সিঁদুর খেলা হয়ে যাবার পরে সকলেই এখানে প্রসাদ পাচ্ছে। একটু পরেই বেরোবে শোভাযাত্রা, তার আগেই কিন্তু পেট ভর্তি করে নিতে হবে, না হলে ওইদিকে যাওয়ার নাচানাচি করা যাবে না। আনন্দ উপভোগ করতে হবে তো নাকি?
হয়েছে হয়েছে। হ্যাঁ, হচ্ছে এখানে তার ঠিক নেই।
রাস্তা ভরে যাচ্ছে আমাদের শোভাযাত্রা, আর রাস্তার দুই পাশে যত কাশ্মীরি ছিল বা অন্যান্য আরও মানুষ ছিল, সকলে শুধু দাঁড়িয়ে ভিডিও করছে আর বিভোর হয়ে দেখছে যে এরা কি করছে।
Hello guys.
আগের বছরের দশমীর শোভাযাত্রার ভিডিও তো আপনারা দেখেইছিলেন, ওখানে কিন্তু প্রায় 80%-এর মতন ছিল শুধু বাঙালি, বাকি 20% অন্যান্য মানুষজন। আর এই বছর পুরো যেন মিক্স সবজি হয়ে গেছে, মানে বোঝাই যাচ্ছে না কোনটা পাঞ্জাবি, কোনটা ইউপি, কোনটা বিহারি বা কোনটা বাঙালি বা আরও অন্যান্য মানুষজন। আমাদের এই র্যালির মাঝখানে কিন্তু এখানকার কাশ্মীরি যারা মুসলমান তারাও কিন্তু ছিল। যাই হোক, সকলে ভীষণ আনন্দ করেছে, সকলে ভীষণ মজা নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষজন, মানে ভর্তি। এখানে হিন্দু, মুসলিম বা অন্যান্য আরও জাতির যারই হচ্ছে কি যে শোভাযাত্রা বেরোক না কেন, এখানে প্রচুর পরিমাণে সিকিউরিটি থাকে, সেটা হয়তো আপনারা অনেকেই কম বেশি জানেন। তো এখন আমরা এসে পৌঁছেছি লালচকের ওয়াচ টাওয়ারের কাছে। এটা আমার বাড়ি থেকে মাত্র 3 মিনিট।
এদিকে ধুন্দলা গান বাজা।
এত রোদ, আমার এত শরীরটা খারাপ লাগছে, সেই চোখ মুখ ধোঁয়া হয়ে আসছিল। তো আমি এই ঘন্টাঘরের সামনে যে মা দুর্গার মন্দিরটা আছে এইখানে এসে এখন এই যে বসে আছি, উপরে পাখা চালিয়ে দিয়ে বসে আছি। প্রভুজি বাইরে দাঁড়িয়ে আছে, মানে মন্দিরের পুরোহিত, তো ওনাকে বলে এসে এখানে বসে আছি। এত শরীরটা খারাপ লাগছে, আর আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ।
মন্দির থেকে আমাদের শোভাযাত্রা বেরিয়ে লালচকের ওয়াচ টাওয়ারের ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর আবার এই যে নদীর ঘাটে এসে পৌঁছেছে। এখন আমাদের প্রতিমা নিরঞ্জন হবে। বেশ কটা দিন ছিলে মাগো, চলে গেলে কেন, এই কথাটি কিন্তু আমরা সকলেই বলি। বিজয়া দশমী মানেই কিন্তু সকলের মনই ভারাক্রান্ত, আবার একটি বছরের অপেক্ষা মায়ের জন্য। আমার মতো আপনারা সকলেও নিশ্চয়ই মায়ের জন্য অপেক্ষা করে থাকেন।
বলেছিলাম না আপনাদেরকে যে আমাদের দুর্গাপুজো আপনাদেরকে প্রমাণ দেবে যে কাশ্মীর আর আগের মতো নেই। কি প্রমাণ পেয়েছেন তো? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের আমাদের এই বিজয়া দশমীর পার্ট 2টা আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে জানাই অনেক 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 ভালোবাসা ও শুভ বিজয়ের শুভেচ্ছা। হরে কৃষ্ণ, হরি বল।
এই টাটা টাটা টাটা।